তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? মনে করি ভালো আছেন। তো আজকে আমরা চ্যালেঞ্জ করতে কি চ্যালেঞ্জ করতে আইছি?
তুমি আমার ভালাই ভিডিও বানাবার আইছো, কি চ্যালেঞ্জ করবে আইছো তাই বলে এসো গা।
তো চ্যালেঞ্জটা হইলো কেমনে আপনারা হিডেন লিফ ভিলেজ থেকে লুট নিয়ে ম্যাচ বুয়া করবেন, তো এটাই দেখাতে চলেছে আজকের ভিডিওতে।
আপনারা এই ভিডিওতে দেখতে চলেছেন কিভাবে মারা খাইতে হয় এনিমির হাতে।
হালা করে হালা, আমি ভিডিও বানাবার আইলে তুই সবসময় সত্য কথা কই দাস কে?
এ রে মনের বলে সত্যি কথা বলে লাইছি।
চুপ থাক বেড়া, বেশি কথা কস। এখন দেখামো কেমনে করে এনিমির কিল চুরি করবেন আন্নেরা।
দেখা যাক না কেমনে কিল চুরি করার লাগে, দিছে না এনিমি বইরা।
না মানে আমি বুঝাইতে চাইছি যে এনিমি কিল চুরি করলে এনিমি আপনি করে এইভাবে ভরে দিতে পারে, তাই এনিমির কিল করা থেকে বিরত থাকুন।
হ কইছে সবাই তো তোমার মতো বট না, কিল চুরি করার যায় মইরা যাবো।
হ তোরে কইছে। তো এখন আপনারা গেমের দিকে ফোকাস দেন, দেখুন আমি এনিমিটার কিভাবে মাইরা জাঙ্গিয়ে খুলে দিই।
দেখো তোমার যে না মাইরা তোমার লুঙ্গি খুলে দেয়,
তো গাইস এখন দেখুন আপনারা আমি এনিমিটার কিভাবে মাইরা জাঙ্গিয়ে খুলে দিই।
আমি তো দেখতেছি তোমারই লুঙ্গি খুলে গেতাছে।
হ তোরে কইছে না, তুই আমার বেশি জানাস না।
জানি তো তোমার বেশি, তুমি যে কত ভালো খেলো ওটা আমি ভালো মতো জানি। এই যে চুল পাকনি করে সামনে গেতেছো না, তোমার নানি খালি না করলে হইলো।
আরে দেখ তুই, আমি এনিমি নানির কিভাবে করে খালি কর করে দিই। তুই চুপ থাক, আপনারা দেখুন আমি এনিমির কিভাবে করে হেডশট মারি। এনিমি নানিরে খালি কর, আমি প্রো তুই বট, এনিমিরে দিব হেডশট, না মানে আমারে দিব হেডশট।
আমি প্রো তুমি বট, এনিমি দিল তোমার রেকর্ড। এখন দেখো আমার খেলা, দেখো কি প্রো লেভেলে গেম প্লে করে থাকি আমি। দাঁড়াও, এখানে দুইটা বান্দা আছে, এই দুইটা আমি এখন খেয়ে দেবো। এই দাঁড়া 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 বেড়া দাঁড়া বেড়া, দুইটা একে তোকে লাগাই দিছি। এই দুইটাকে মেরে আপনি পাদদেশে পাঠিয়ে দেবো। এই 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 বেড়া দাঁড়া, এই যে মারলাম, এই যে মারলাম।
দিছে না এনিমি তোমার নানিরে খালি কর কইরা। তো গাইস নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।